দেখেন কি রকম খারাপ পথ। কেমন লাগতেছে বাবা?
ভালোই।
হ্যাঁ, এখানে উঠতে কষ্ট হইতেছে?
না।
কষ্ট হইতেছে না?
না।
আচ্ছা, জীবন শেষ হয়ে যাবে না।
জীবন শেষ, বাইচা থাকলে জীবন আইতাম না।
আর যত উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে পাহাড়টা ততই খাড়া হচ্ছে।
আল্লাহ বাঁচাই রাখলে আরাম মনে হয়।
দেখেন আমরা হচ্ছে এই যে এখানে আসছি, এখানে একটা ছোট মন্দির, আর আমাদেরকে যেতে হবে ওই যে ওইখানে, ওইখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা হাঁটতেছি। আর এই হচ্ছে পথ, কষ্ট হচ্ছে, তবে এই ভিউগুলা যখন দেখি তখন ভাবি যে কষ্ট না করলে তো এই ভিউটা আমি দেখতেই পারতাম না। সমুদ্র সৈকত, পাহাড়, ঝর্ণা, ইকোপার্ক, প্রকৃতি যেন সেজেছে তার নিজ রঙে। তাই তো ভ্রমণপ্রিয় পর্যটকদের কাছে এই চট্টগ্রামের সীতাকুণ্ড মিরসরাই যেন জনপ্রিয় পর্যটন গন্তব্য। বছরের প্রায় সব সময় এখানে পর্যটকের আনাগোনা লেগেই থাকে। তাই তো আজ আমরাও চলে এসেছি এই সীতাকুণ্ড অভিযানে। এখান থেকে ঘুরে আমরা চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমরা কিভাবে ঢাকা থেকে মিরসরাই আসলাম এবং কিভাবে বৈরী পথ পেরিয়ে আমরা খৈয়াছড়া ঝর্ণা অভিযান সম্পূর্ণ করলাম এবং ঝর্ণার গা ভিজিয়ে কিভাবে আমরা সীতাকুণ্ড চলে আসলাম। চলুন তবে শুরু করি আমাদের এবারে সীতাকুণ্ড ভ্রমণ অভিযান। খৈয়াছড়া ঝর্ণা ঘুরে সেখান থেকে এখন চলে আসছি এই সীতাকুণ্ড পাহাড় ভ্রমণ করার জন্য। আর এখানে আসলে আপনারা এই লাঠিগুলো সাথে নিয়ে নেবেন, কারণ এই পাহাড়ে উঠতে এবং নামতে এই লাঠিগুলো আপনাকে খুবই হেল্প করবে। এটা থাকলে আপনি অনেক সহজে পাহাড় ভ্রমণ করতে পারবেন। তো এখন আমরা দুইটা লাঠি এখান থেকে নিলাম। আর এখানে এই লাঠিগুলো এখন ওনারা চল্লিশ টাকা করে বিক্রি করে। আর আপনি যদি এটা ফেরত দেন তাহলে ওনারা আপনাকে বিশ টাকা ফেরত দিবে। এখান থেকে আমাদের এই শুরু হচ্ছে সীতাকুণ্ড পাহাড় ভ্রমণ।
এমনিতে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু পায়ের অবস্থা খুবই খারাপ।
আর লাঠি ছাড়া কি ওঠা সম্ভব?
লাঠি ছাড়া ওঠা সম্ভব, কিন্তু খুবই ক্লান্ত হবে।
ক্লান্ত লাগবে না। আচ্ছা ঠিক আছে। লাঠি ছাড়া কি ওঠা যায় ভাই এখানে?
ভাই জীবন শেষ, বাইচা থাকলে জীবন আইতাম না।
জীবন শেষ হয়ে যাবে না। আচ্ছা ভাই ঠিক আছে।
যান, কোনো প্যারা নেই, প্যারা।
আপনার যদি মনের জোর থাকে, মনের সাহস থাকে যে না আমি লাঠি ছাড়াই এখানে উঠবো এবং নামবো, সেটাও আপনি পারবেন।
ভাই আপনারা কি ঘুরে আসছেন?
হ্যাঁ, অসাধারণ একটা ভ্রমণ, তবে কষ্ট।
কেমন লাগলো ভাইজান? অসাধারণ, কষ্ট না?
ফজর নামাজের পর বেরিয়েছে এখন, এখান থেকে ফজর আজান দিচ্ছিল, বেরিয়েছিলাম।
ও যাক। কিছুক্ষণ হাঁটার পরে এই গেটটি দেখতে পাবেন। এখান দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন দুইটি পথ, একটি ডান দিকে একটি বাঁ দিকে। আচ্ছা, এখানে আসলে এই দেখতে পাচ্ছেন, আর বাঁ পাশে যে রাস্তাটা দেখছেন এখান দিয়ে আপনাকে উঠতে হবে। কটার সময় উঠছিলেন এখানে?
উঠছি প্রায় দশটার দিক দিয়ে।
ও দশটার সময় উঠে এখন আসলেন আর কি, রেস্ট নিছিলেন।
হ্যাঁ, রেস্ট নিচ্ছি।
কোথেকে আসছেন ভাইজান?
আমরা মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা, এখানে কিছু দোকানপাট আছে, তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের আচার, চকলেট এগুলো কিনতে পারবেন। এক একটা কিরকম দাম? এক এক বিচি বিশ টাকা। আস্তে আস্তে যত উপরের দিকে যাচ্ছি আস্তে আস্তে পাহাড়টা ততই খাড়া হচ্ছে। এখনো বেশ কিছু পথ যেতে হবে, প্রায় আধা ঘন্টার মতো লাগবে এখনো। তো যাই দেখি। যারা পানি না আনবেন এখান থেকে লেবু শরবত খেতে পারবেন।
খুব ভালো।
কতটুকু উঠলেন? বেশি তো উঠা হয় না, এখনই হাঁপাই গেছেন।
অল্প একটু
এখনো তো অনেক পথ বাকি। এই অংশটা কিন্তু সিঁড়ি নাই, এখানটা মাটির পথ আর একটু কাদা মাখা। এখান দিয়ে ওঠার সময় একটু সাবধানে উঠবেন। দেখেন বন্ধুরা, অল্প কিছু পথ উঠলাম আর ঘামে একদম পুরো শরীর ভিজে গেছে, একদম খারাপ অবস্থা। এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে, দেখেন দূরে কিন্তু সমুদ্র সৈকত। আর কেমন লাগতেছে এটা কোন?
আমার ধরেন খুব ভালো লাগতেছে।
আর যারা লাঠি ছাড়া আসছে তাদের এই অংশগুলো উঠতে একটু বেশি কষ্ট হচ্ছে। তুমি তো লাঠি আনো নাই না? লাঠি ছাড়া উঠতে কেমন লাগতেছে? কষ্ট হইতেছে? হ্যাঁ, লাঠি আনলে ভালো হইতো না? তাহলে ভুল করে ফেলাইছো। যাক, আমরা <laughs> কিন্তু ভুল করি নাই, আমরা কিন্তু লাঠি নিয়ে আসছি। আহ, আমাদের সাথে অনেকেই লাঠি আনে নাই, আর এখন লাঠি আনার সুযোগও নেই। আমরা কিন্তু এখন অনেক উপরে, আর এখনো অনেক আরো অনেক উপরে যেতে হবে। আর এই জায়গাটা একটু ঠান্ডা, তো আমরা একটু এই জায়গায় একটু বিশ্রাম নিচ্ছি, একটু শরীরটা ঠান্ডা করার জন্য। তারপর আবার আমরা উপরের দিকে হাঁটা শুরু করব। মুকাব্বির, কেমন লাগতেছে বাবা?
ভালোই।
এখানে উঠতে কষ্ট হইতেছে?
না।
কষ্ট হইতেছে না?
না।
আচ্ছা, আমি তো একবারে ভিজা শেষ। কিছুক্ষণ এখানে এই ছায়ার মধ্যে রেস্ট নেওয়ার পর এখন আবার হাঁটা শুরু করলাম উপরের দিকে। এটা একটু দেখেন, একদম খাড়া পাহাড়, কিভাবে এই পাহাড় এইভাবে দাঁড়িয়ে আছে আল্লাহ তাআলা ভালো জানে। এখান থেকে দেখেই ভয় লাগতেছে। আর আমরা এখান দিয়ে উঠতেছি। আল্লাহু আকবার। আমার তো ভয় করতেছে, কখন জানি পিছন দিকে উল্টে পড়ে না যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহিলারা এভাবে কিভাবে যেখানে উঠে আল্লাহ তাআলা জানে। উফ, একদম হাঁপায় গেলাম এইটুক জায়গায় উঠতে।
সময়। আরে এই তো কম খাড়া, এবার অনেকটা খাড়া।
হুম
ওই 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 জায়গাতে যাবেন তাই তো? কিছুই নাই ভাই, যদি কিছু থাকতো দেখার মতো।
একবারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনারা যারা সীতাকুণ্ড পাহাড় tracking য়ে আসবেন, চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর একটু রেস্ট নিয়ে কিছু শরবত বা ফলমূল খেয়ে একটু শরীরে শক্তি সঞ্চয় করতে, তাহলে এই পাহাড় tracking আপনার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে।
আল্লাহু আকবার। এক একটা ধাপ উঠবেন আর এরকম দোকান পেয়ে যাবেন টং। একটু ভিউটা দেখেন, অসাধারণ একটি ভিউ। ক্যামেরাতে কতটুকু দেখাতে পারছি, অসাধারণ ভিউ। এই হচ্ছে সীতাকুণ্ড সমুদ্র সৈকত। আর দেখেন আমরা যে কতটা উপরে আছি এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। এখান থেকে আরো অনেক উপরে উঠতে হবে।
এখানটাতে বসে একটু জিরিয়ে নেই। উপরে একটি মন্দির দেখা যাচ্ছে, যেটা হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির। তো আমরা এতক্ষণ tracking করে এই পর্যন্ত আসলাম, আরো যেতে হবে।
সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায় দুইটি মন্দির। আমরা প্রথম ধাপের মন্দিরটিতে এসে পৌঁছালাম। এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা পরের ধাপে যাব। খাড়া পাহাড়ি পথ বেয়ে ঘামে ভেজা শরীর নিয়ে যখন এমন একটি দৃশ্য দেখবেন, তখন আপনার কষ্ট নিমেষেই দূর হয়ে যাবে।
দেখেন আমরা হচ্ছে এই যে এখানে আসছি, এখানে একটা ছোট মন্দির, আর আমাদেরকে যেতে হবে ওই যে ওইখানে, ওইখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা হাঁটতেছি। আর এই হচ্ছে পথ, কষ্ট হচ্ছে, তবে এই ভিউগুলো যখন দেখি তখন ভাবি যে কষ্ট না করলে তো এই ভিউটা আমি দেখতেই পারতাম না।
মামা আর কোস্টারে মামা। যাক সামনে।
আর কি কেমন লাগতেছে? আবার আসবেন ভবিষ্যতে?
না বাবা, আল্লাহ বাসাই রাখলে আরাম মনে করে।
না ঠিকই আছে।
ঠিক আছে।
হোসেন ভাই কি অবস্থা ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
আয় পড়ছি, উপরে এসে পড়ছি, যেটা পাহাড়ের একদম চূড়া, সেখানে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। চলে আসলাম এই সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায়। এখান থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছে অসাধারণ, অসাধারণ। এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, কত সুন্দর, কত চমৎকার একটা ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে যেন ড্রোন থেকে ভিউটা দেখতেছি।
তো নিচে বানাইছে, হ্যাঁ।
হ্যাঁ। আর এই চূড়ায় এই হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, যেটা হিন্দু ধর্মাবলীদের কাছে খুবই পবিত্র স্থান, যারা হিন্দু ধর্মাবলী তাদের কাছে।
বাংলাদেশের চট্টগ্রামের উত্তর পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এখানে হিন্দু পবিত্র গ্রন্থ অনুসারে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য হিন্দু ধর্মাবলী তারা এখানে আসে প্রার্থনা করার জন্য।
আহ, প্রার্থনা করতেছে। আহ, এই পথ ধরে এখন আমরা আস্তে আস্তে নামবো। এই হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আর এই পথ ধরে এখন আমরা নামতেছি। এখান থেকে প্রচন্ড রোদ, আকাশ একদম স্বচ্ছ পরিষ্কার, দেখেন। আর এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা আসলে অসাধারণ। এই ভিউটা দেখার জন্য এত কষ্ট করা।
সীতাকুণ্ড পাহাড় থেকে সিঁড়ি বেয়ে কিছুটা নিচে নামলেই এখানে এক বিশাল বট গাছের দেখা পাবেন। এই গাছের ছায়ায় নিচে কিছুক্ষণ বিশ্রাম দিতে পারেন। যারা সীতাকুণ্ড ইকোপার্ক এবং সহস্রধারা ঝর্ণায় যেতে চান তারা এখান থেকে সিএনজি পেয়ে যাবেন। সিএনজি যোগে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি সেখানে যেতে পারবেন। তো আমরা যেহেতু খৈয়াছড়া ঝর্ণা ঘুরে এসেছি, তো আমরা এখন সহস্রধারা ঝর্ণার দিকে যাচ্ছি না। আমরা এই পথ ধরে ডানের পথ এখান দিয়ে নিচের দিকে যাচ্ছি। আর এখান থেকে নেমে আমরা চলে যাব পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনিও যেতে পারেন অথবা আপনি গুলিয়াখালি সি বিচেও যেতে পারেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো আমরা যাচ্ছি এখন পতেঙ্গা সি বিচের দিকে। এখান থেকে সীতাকুণ্ড পাহাড় থেকে আমরা এখন চলে এসেছি এই পতেঙ্গা সমুদ্র সৈকতে। আর বিকেলের এই সময়টা এখানে প্রচুর পর্যটকের সমাগম হয়। আর এই সময়টাই এখানে সবচেয়ে সুন্দর সময়। আর আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আপনারা পতেঙ্গা আসার জন্য সীতাকুণ্ড স্ট্যান্ড থেকে বাসে অথবা অটোতে চড়ে, সিএনজিতে চড়েও এখানে আসতে পারবেন। আর বিকেলের এই সময়টা আপনারা চাইলে এখানেও কাটাতে পারেন, অথবা আপনারা সীতাকুণ্ড যে গুলিয়াখালি সি বিচ সেখানেও কাটাতে পারেন। তো আমরা এখানে চলে এসেছি। আর এখন সাগর উত্তাল। দেখেন স্পিড বোটে যে পর্যটক উঠাবে বা নামাবে সেটা তারা ঠিকমতো করতে পারছে না, যে এতটাই ঢেউ। আর দেখেন যারা যে স্পিড বোটে আছে তারা কিন্তু এখানে নামার চেষ্টা করতেছে, কিন্তু ঢেউয়ের কারণে তাদেরকে এখানে নামাতে পারতেছে না। অনেকক্ষণ যাবৎ তারা চেষ্টা করতেছে।
অসাধারণ একটি দিন কাটিয়ে আজ এখান থেকেই বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।